বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে ফিলনির একটা রেসিপি নিয়ে। ঢাকা শহরে কিন্তু ফিলনিটা অনেক জনপ্রিয়, তারা কিন্তু ফিলনিটা খেয়ে থাকে। আর আমাদের গ্রামে আমরা কিন্তু পায়েস খেয়ে থাকি। তাই ভাবলাম যেহেতু ফিরনিটা রান্না করতেছে, আমি ঢাকায় আছি আমার কাকার বাসায়, আমার দাদার মৃত্যুবার্ষিকীতে তেহারি আর ফিরনির আয়োজন করেছে। তাই ফিরনির ভিডিওটা একটু করে আপনাদের সাথে শেয়ার করেছি। যেহেতু বাবুর্চিরা রান্না করতেছে, তারা কিভাবে ফিরনিটা রান্না করে সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দেব। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওটা দেখার জন্য। তারা কিভাবে ফিরনিটা রান্না করে থাকে সেটা আপনারা দেখে কিন্তু রান্না করে নিতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা ফলো দিয়ে দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে আমি 1 কেজি চিনি গুঁড়া চাল ভিজিয়ে রেখে দিয়েছিল 2 ঘন্টার জন্য। বাবুর্চিরা বলেছিল 2 ঘন্টার জন্য চিনি গুঁড়া চালটা, পোলার চাল যেটা বলে থাকি, ভিজিয়ে রেখে দিবেন। সেটাকে তারপরে 2 ঘন্টা পর ছেঁকে পানিটা ঝরে নিয়েছি। ঝরে নেওয়ার পর এখানে এটাকে আমরা আধা ভাঙা করে নেব ব্লেন্ডারে। চলুন তাহলে। তো ব্লেন্ডারে দেখুন আমি আধা ভাঙা করে নিয়েছি, এটা কিন্তু একদম ফিনিশ করা যাবে না। তো একইভাবে সবগুলো করে নেওয়ার পর লাস্ট টাইমে আপনাদের একটু দেখিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু আমি ভেঙে নিয়েছি, বাবুর্চিরা বলেছিল, তাই যেহেতু ভিডিওটা আমি করব তাই আমি ভেঙে নিলাম ব্লেন্ডারে দিয়ে। তো এদিকে আমরা রান্না করার জন্য চলে আসলাম। এখানে দুধের গুঁড়া নিয়ে নিয়েছি 5 কেজি, এখানে 5 কেজির একটা প্যাকেট নিয়ে নিয়েছি দুধের গুঁড়া। তো আপনারা কিন্তু এখানে যেহেতু 1 কেজি চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করবো তাই 5 কেজি দুধের গুঁড়া নিয়েছে, আরও 1 কেজি নিয়ে নিয়েছে, 6 কেজি দুধ দিয়ে করবে। তো এখানে এদিকে বাবুর্চি এখানে 30 লিটার পানি নিয়েছে, পানির ভিতরে দুধের গুঁড়াটা ঢেলে দিয়েছে। আর এখানে কিন্তু আমরা যে চাউলটা গুঁড়ো করে নিয়েছি, আধা ভাঙ্গা করে নিয়েছি, সেটাও এখানে ঢেলে দিয়েছে। দুইটা একত্রে মিক্স করে নিতেছে। ওই সময় আমি ভিডিওটা করতে একটু পরে চলে আসি, সেই ফাঁকে দুধগুলো ঢেলে দিয়েছি। আর যে আমরা চাউলটা আধা ভাঙ্গা করে নিয়েছি চিনি গুঁড়া চাউল, সেটা দিয়ে মিক্স করে নিতেছে। তো এখানে মিক্স করে নিয়ে নেওয়ার পরে এখন আমরা এখানে আরও 1 কেজি চিনি গুঁড়া দুধ দেবো ডানোর। এখানে 3 লিটার পানি নিয়েছে, সেটার ভিতরে 1 কেজি গুঁড়া দুধ ঢেলে দিব ডানোর। যেহেতু 5 লিটার নিয়েছে, 5 কেজি নিয়েছে গুঁড়া, তো সেটা হবে না বাবুর্চি বলেছে। আবার 1 কেজি এনেছে, তাই 1 কেজি ঢেলে গুলিয়ে তারপর এটাকে নিয়ে চলে আসলো চুলায়, চুলায় বসিয়ে দিয়েছে। এখন এখানে আমরা দারচিনি, এলাচ, তেজপাতা এক মুঠ করে দিয়ে দেব। এটা আমি দিয়ে দিতেছি, আমার হাতেই ছিল। বাবুর্চি বললো যে, আমি বললাম যে আমি ভিডিও করতেছি, তাই আমি একটু দিয়ে দিই। বললো যে ঠিক আছে তুমি দিয়ে দাও, তাই সেটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে 2 থেকে 2.5 ঘন্টা আমাদের রান্না করতে হবে। তাই প্রায় আমি 15 থেকে 20 মিনিট পর আবার একটু চলে আসলাম দেখানোর জন্য, বলক চলে আসছে। এখন তারা অনবরত নেড়ে চেড়ে এই ফিরনিটা রান্না করে নেবে। আর ফিরনিটা কিন্তু একদম কোনো চাল থাকে না, একদম মিহি হয়ে যায় সুজির মতো।
যেমন সুজি যেরকম হয় সেরকম হয়ে থাকে, আধা ভাঙা আধা ভাঙা চাল থাকে। তা আবারও 20 মিনিট পর চলে আসলাম। এইভাবে আমি কিন্তু ভিডিওটা একদম একটু শর্ট করে দেখিয়ে দিতেছি। আমি লং করতে গেলে 2.5 ঘন্টার যে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা আরও 20 মিনিট পরে আবার চলে আসলাম। এভাবে কিছু সময় পর পর আমি একটু করে আপনাদের একটু দেখিয়ে দিই ঘনত্বটা কী পর্যায়ে আসছে। তো এইভাবে করতে করতে প্রায় 1.5 ঘন্টার মতো রান্না করে নেওয়া হয়ে গেছে, এখনও চিনি দেয়নি। তো আমরা আরও 20 মিনিট পর চলে আসবো। তাই 20 মিনিট পরে চলে আসলাম, দেখুন এখনও কিন্তু বলক চলতেছে, ঘন হয়ে আসছে। তা আরও 20 মিনিট পরে আমি চলে আসলাম, এখন লবণ দিয়ে দিলাম। বাবুর্চি বললো লবণ দিয়ে দেওয়ার জন্য, তাই আমি লবণটা দিয়ে দিলাম, তাকে দেখিয়ে কতটুকু দেব। তো লবণটা দেওয়ার পরে এটাকে নেড়ে নিতেছে। এভাবে অনবরত নাড়তে থাকবে, তা নাহলে তলানিতে লেগে যাবে, তাই অনবরত লাগতেছে। তো এদিকে আরও 15 থেকে 20 মিনিট পর আমরা চলে আসব। তো এদিকে এখন চিনি দিয়ে দিবে, এর মাঝে কিন্তু চিনি দেয় নেই, প্রায় 2 ঘন্টার মতো হয়ে গেছিলো, এই 2 ঘন্টার ভিতরে কোনো চিনি দেয় নেই। এখন চিনি দিয়ে দেবে, মোট চিনি দিয়ে দেবে 7 কেজি। মিষ্টিটা কিন্তু অনেকে বেশি খায়, অনেকে কম খায়, যে যার মতো করে দিতে পারেন, মিষ্টির কোনো পরিমাপ নাই। তো এখানে দিয়ে দিল 7 কেজি চিনি, 30 লিটার পানি, আর ওদিকে হয়েছে 6 লিটার গুঁড়া দুধ আর 7 কেজি চিনি দিয়ে তারপরে এই ফিরনিটাকে রান্না করে নিতেছে। তো এটা কিন্তু আরও সময় লাগবে, প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে এই ফিরনিটা রান্না করতে। চিনি দেওয়ার পর আরও 30 থেকে 40 মিনিট রান্না করতে হবে। তো এদিকে এটা রান্না হতে থাক, রান্না হয়ে গেলে নামিয়ে নিয়ে আসবো, তারপর আমি দেখিয়ে দেবো। এদিকে আমি কিশমিশ দেখিয়ে দিই, এখানে 500 গ্রাম কিশমিশ নিয়ে নিয়েছে ফিরনির ভিতরে দেওয়ার জন্য। ওদিকে কিন্তু আরও জাল হতেছে, 15 থেকে 20 মিনিট পর্যন্ত জাল হবে। আর এদিকে নিয়ে এসেছে বাদাম, কাঠবাদাম। কাঠবাদামটা এখানে 500 গ্রাম কাঠবাদাম নিয়ে ভিজিয়ে রেখে তারপর সেটাকে খোসা ছাড়িয়ে তারপর কুচিয়ে নিয়েছে এইভাবে। দেখুন এগুলো দিয়ে দেবো ফিরনির ভিতরে। আর নিয়ে নিয়েছে ঘি, এখানে 500 গ্রাম ঘি নিয়ে নিয়েছে। ঘিটা দলা পেকে গেছে যেহেতু শীতকাল। এদিকে ফিরনিটা নামিয়ে এখানে রেখে দিয়েছে। আমি এদিকে ভিডিও করতে করতে তারা এদিকে নামিয়ে নিয়েছিল। তাই দেখুন নামিয়ে নেওয়ার পরে বাসার নিচে বেয়ে রান্না করতেছে। এখন তারা দিয়ে দেবে হলো বাদাম কুচি। তারা চুলায় থাকতে বাদামটা দিয়ে দেয় না, তাহলে বাদামটা নাকি নরম হয়ে যায়, গলে যায়, খেতে ভালো লাগে না। আর কিশমিশটা এখন দিয়ে দেবে। কিশমিশটা আগে দিলে দুধটা নাকি ছেড়ে যায়, তাই কিশমিশটাকে নামিয়ে নেওয়ার পরে দিয়ে এখন এটাকে মিক্স করে নেব। আর এদিকে দিয়ে দেব ঘি, এখানে প্রায় 250 গ্রামের মতো ঘি। ঘিটা দিয়ে দেয় তারা নামানোর পরে, এর আগে কিন্তু ঘি দেয় না, তা 250 গ্রামের মতো ঘি দিয়ে দেবে। তো এখানে দেখুন 250 গ্রাম মতো একটা দলার মতো উঠিয়ে দিয়ে দিল। আরও কিছুটা ঘি দিয়ে দেবো, 250 গ্রামের মতো ঘি দিয়ে দিল। আর দিয়ে দেবো এখানে কেওড়া জল, 4 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দেবো, সুন্দর একটা ঘ্রাণ আসার জন্য। বাবুর্চি নিজেই কেওড়া জলটা দিয়ে দিতেছে।
এখানে 4 টেবিল চামচের মতো কেওড়া জল দিয়ে দিল। এটা নামানোর পরে দিয়ে দেয়, আমি যেহেতু দেখলাম বাবুর্চিরা এর আগে দেয় না, তাহলে সুন্দর ঘ্রাণ থাকে না। তো হয়ে গেল কিন্তু আমাদের ফিরনি রান্না। বাবুর্চিরা যেইভাবে ফিরনিটা রান্না করে ঢাকা শহরে, তারই ভিডিও আমি আপনাদের কাছে শেয়ার করে দিলাম। আপনারাও কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন। তো এটা